সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে ঘর থেকে বের হবেন না, নির্দেশ আসিফ মাহমুদের। হুঙ্কার দেওয়া হাসনাত সার্জিসদের এপিসিতে উঠতে দেখলাম, যা বললেন জাওয়াদ নির্ঝর। নাহিদ হাসনাতের এপিসিতে ওঠার ব্যাখ্যা দিলেন এনসিপি নেতা। দ্রুত বিচার না হলে আবার আসব গোপালগঞ্জে, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে, মন্তব্য আবু হানিফের। নীলফামারীতে উপদেষ্টা আসিফ নজরুলের গাড়ি আটকালো এনসিপি নেতাকর্মীরা। ঢাবিতে পাশাপাশি ছাত্রদল ও শিবিরের মিছিল। সাভারে যুবলীগ নেতা মুরগি হেলাল গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে ঘর থেকে বের হবেন না, নির্দেশ আসিফ মাহমুদের। গোপালগঞ্জবাসীদের উদ্দেশ্যে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। তিনি বলেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে মনিটরিং এবং দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা। এর আগে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে গোপালগঞ্জে বুধবার রাত ৮টা থেকে পরদিন বৃহস্পতিবার বিকাল ৬টা পর্যন্ত ২২ ঘন্টার কারফিউ জারি করা হয়। আসিফ মাহমুদ লিখেছেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। তিনি আরও লিখেছেন, সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে, নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ভেঙে দেওয়া হবে। পুলিশ কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা। হুঙ্কার দেওয়া হাসনাত সার্জিসদের এপিসিতে উঠতে দেখলাম, মন্তব্য জাওয়াদ নির্ঝরের। সাংবাদিক জাওয়াদ নির্ঝর বলেছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দেওয়া হাসনাত সার্জিসদের আজ নিরাপত্তার জন্য সেনাবাহিনীর এপিসিতে উঠতে দেখলাম, কি আর বলবো। বুধবার সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, সেনাবাহিনীর এপিসিতে জাতীয় নাগরিক পার্টির নেতাদের ওঠার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, এনসিপির কেন্দ্রীয় নেতা আক্তার হোসেন, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর একটি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে উঠছেন। এর আগে সাংবাদিক জাওয়াদ নির্ঝর সেই ভিডিওটি নিজের ফেসবুকে শেয়ার করেছেন।
নাহিদ হাসনাতের এপিসিতে ওঠার ব্যাখ্যা দিলেন এনসিপি নেতা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দলটির শীর্ষ কয়েকজন নেতার এপিসিতে ওঠার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বুধবার রাতে এ নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন। গোপালগঞ্জ থেকে এপিসিতে ওঠানোর দায় আমি সহ কয়েকজনের শিরোনামে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। আরিফুর রহমান তুহিন তার পোস্টে বলেন, আর্মি যখন আমাদের রেস্কিউ করতে আসে তখন বাহিরে চলছে গুলি ও ককটেল হামলা। আর্মির সাফ কথা, তারা ফেস বাই ফেস সবাইকে এপিসিতে করে নেবেন, তাদের অর্ডার। অন্যদিকে নাহিদ ও হাসনাত জানিয়ে দেয় সবাই একত্রে যাবে এবং গাড়িতে। এগুলো নিয়ে প্রায় আধা ঘন্টা দেন দরবার চলে, এরপর সবাই নিচে নামি। তিনি বলেন, তখন লেফটেন্যান্ট কর্নেল ও সামরিক কর্মকর্তা আমাকে জানান, শীর্ষ নেতারা জাতীয় সম্পদ, সেহেতু অন্তত ওনাদের এপিসিতে দেন। এই নিয়ে নিচেও অনেকক্ষণ ঝামেলা হয় এবং আমিও ওয়াহিদ এক প্রকার জোর করে ওনাদের এপিসিতে তুলে দেই। সেখান থেকে আবারও নাহিদ ও হাসনাত নেমে যায়। সুঠাম দেহের হাসনাতকে ও নাহিদকে দ্বিতীয়বার ধস্তাধস্তি করেই এপিসিতে উঠাই। তুহিন বলেন, বহর বের হওয়ার সঙ্গে সঙ্গে নাহিদ যে গাড়িটায় করে আসছিলেন ওটাকে লক্ষ্য করে ককটেল, গুলি ও ইটপাটকেল মারে। এতে অনেকগুলো গাড়ির গ্লাস ভেঙে যায় এবং অনেকে আহত হয়। অনেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হন। গোপালগঞ্জ শহর পার হওয়ার সঙ্গে সঙ্গেই ওনারা নেমে আবার যার যার গাড়িতে ওঠেন। ততক্ষণে গুলি করা কমেছে, তবে ইটপাটকেল অব্যাহত ছিল। তিনি বলেন, আমাদের বহরের একটি গাড়িতে গুলি লাগে এবং চাকা পাঞ্চার হয়ে যায়, দুইটা গাড়ি ঝাঁঝরা হয়ে যায়। প্রশাসনের ব্যাকআপ নিয়ে আর কিছু বললাম না। তারা মনে হয় শুরুতে চাইছিল হাসনাতরা মরে যাক। এনসিপির নেতা বলেন, অনেকেই দেখছে হাসিনার হামলাকে ছাপিয়ে এই এপিসিতে ওঠাকে গুরুত্ব দিচ্ছেন। কয়েক হাজার অস্ত্রধারীর সঙ্গে আমরা 4টা ঘন্টা টিকেছিলাম, সেটা আপনাদের চোখে পড়ল না, এটা সত্যি দুঃখজনক। তিনি বলেন, আমার নেতাদের কাছে যেমন আমাদের জীবন গুরুত্বপূর্ণ, আমাদের কাছেও তাদের জীবন আমাদের জীবনের চেয়েও গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের নেতাদের মতো উন্নত মানের গাড়ি ও 2 ডজন সিকিউরিটি ফোর্স নিয়ে ঘুরি না। আমাদের নেতারা বহরে হায়েস নোহা গাড়িতে আমাদের সঙ্গে চড়েন, যেগুলোতে সামান্য ইট পড়লেও কাজ ভেঙে যায়। তিনি আরো বলেন, সন্ত্রাসীদের মূল লক্ষ্য ছিল নাহিদ, আক্তার, হাসনাতরা, এটা তো সহজেই অনুমেয়। সুতরাং আমরা আমাদের নেতাদের জীবন বাঁচাতে যা দরকার সেটা করেছি। আপনারা একটা সন্ত্রাসী বাহিনীকে ছাপিয়ে এপিসি নিয়ে পড়ে থাকবেন জানলে সবাই ওইখানেই মরে যেতাম। ভালো থাকবেন আমাদের ওইসব বন্ধুরা। দ্রুত বিচার না হলে আবার আসবো গোপালগঞ্জে, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে, তাদের জবাব দেওয়া হবে। আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই, সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে, কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি। আজ বুধবার বেলা 2:45টার দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। এই পথসভার আগে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন ও উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলার ঘটনা ঘটে।
পৌর পার্কের এই পথসভা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজন লাঠিসোঁটা নিয়ে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালান। পথসভায় নাহিদ ইসলাম বলেন, কোন সাহসে বাধা দিয়েছেন, কোন সাহসে মুজিববাদীরা এখনও গোপালগঞ্জে আশ্রিত রয়েছেন, কারা আশ্রয় দিয়েছে? দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসবো গোপালগঞ্জে, নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করব ইনশাল্লাহ। সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে, মন্তব্য আবু হানিফের। সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে বলে মন্তব্য করে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আজকে গোপালগঞ্জে সকালে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও হামলা করেছে নিষিদ্ধ ছাত্রলীগ। দুপুরে সমাবেশ স্থলে ককটেল বিস্ফোরণ ও হামলা করেছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ, যুবলীগ, ছাত্রলীগ। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এমন হামলা কোনোভাবেই কাম্য নয়। আওয়ামিলিগ এতদিন সুখে ছিল, আজকের হামলার পর এই মাসুল আওয়ামী লীগকে দিতে হবে। ছাত্র জনতা ও সকল রাজনৈতিক দলকে নিয়ে সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে। নীলফামারীতে উপদেষ্টা আসিফ নজরুলের গাড়ি আটকালো এনসিপি নেতাকর্মীরা। গোপালগঞ্জে এনসিপির কেন্দ্রীয় নেতাদের অনুষ্ঠানে মঞ্চ ভাঙচুর, অগ্নিসংযোগ সহ দফায় দফায় আক্রমণের প্রতিবাদে বুধবার রাতে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরের সামনে সড়ক অবরোধ করে স্থানীয় এনসিপি নেতাকর্মীরা। এ সময় রংপুর থেকে অনুষ্ঠান শেষে ঢাকায় যাওয়ার পথে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের গাড়িবহর আটকে দেওয়া হয়। দুই উপদেষ্টা গাড়ি থেকে নেমে গোপালগঞ্জের ঘটনায় দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আশ্বাস দেয়। আশ্বাস পেয়ে এনসিপির নীলফামারীর নেতাকর্মীরা অবরোধ তুলে নিলে উপদেষ্টারা বিমানবন্দরে প্রবেশ করেন। ঢাবিতে পাশাপাশি ছাত্রদল ও শিবিরের মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই সাথে পাশাপাশি বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবির। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পথসভা শেষে ফেরার পথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার প্রতিবাদে বুধবার সন্ধ্যা 7:30টায় ঢাবির কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে শিবির। অপরদিকে একই সময় কক্সবাজারে জমি নিয়ে বিরোধের জেরে জামায়াত নেতার হামলায় বিএনপি নেতা নিহতের ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে ঢাবির টিএসসি থেকে একটি মশাল মিছিল বের করে জাতীয়তাবাদী ছাত্রদল। জানা যায়, ইসলামী ছাত্র শিবির ঢাবির কেন্দ্রীয় মসজিদ থেকে মিছিল নিয়ে টিএসসির দিকে অগ্রসর হয়। অন্যদিকে জাতীয়তাবাদী ছাত্রদল টিএসসি থেকে একটি মশাল মিছিল বের করে ক্যাম্পাস প্রদক্ষিণ করে। ভিসি চত্বর ও রোকেয়া হলের মাঝামাঝি জায়গায় উভয় সংগঠনের মিছিল একসময় পাশাপাশি দেখা গেলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ছাত্র সংগঠন দুটি শান্তিপূর্ণভাবে নিজ নিজ কর্মসূচি পালন করে। এদিকে সেই মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে আলোচনা শুরু হয়।
সাভারে যুবলীগ নেতা মুরগি হেলাল গ্রেফতার। ঢাকার উপকণ্ঠ সাভারে ছাত্র জনতার আন্দোলনে হামলা ও গুলির ঘটনায় নিহতের পরিবারের করা মামলায় শীর্ষ সন্ত্রাসী চাঁদাবাজ ও সাভার থানা যুবলীগ নেতা মুরগি হেলালকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ভোর রাতে সাভারের মজিদপুর এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হেলাল সাভার পৌরসভার মজিদপুর এলাকার হারুনার রশিদের ছেলে। তিনি উপজেলা যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে।